ধরুন আপনি একজন সৈন্য, আপনার সামনে এক বিশাল বিদ্রোহী বাহিনী, সঙ্গী মাত্র কয়েকজন ক্লান্ত যোদ্ধা। শত্রুরা তৈরি, তাদের কাছে আছে অস্ত্র, লোকবল, সাহস। আর আপনার হাতে না কোনো তলোয়ার নয়, কোনো ঢালও নয়, আপনার একমাত্র অস্ত্র একটা গুজব। এই গল্পটা যেন সিনেমার মতো, কিন্তু সত্যি। এবং এর নায়ক এক সাধারণ রোমান সেনা, যিনি শুধু কথার খেলা খেলে জিতে গিয়েছিলেন একটি সাম্রাজ্যের বিরুদ্ধে। সময়টি আজ থেকে খ্রিস্টপূর্ব সাতচল্লিশ সাল। ফিনিকিয়া অঞ্চল, যা বর্তমানে লেবাননের একটি অংশ। জুলিয়াস সিজার তখন মিশরে ব্যস্ত, আলেকজান্দ্রিয়ার যুদ্ধ চলছে। রোম তখন চারপাশের বিদ্রোহে জর্জরিত। আর সেই সুযোগে রোমান শাসিত ফিনিকিয়ায় বিদ্রোহ ঘোষণা করলেন রাজপুত্র আকেলিয়াস। তার পাশে ছিল পারস্য সাম্রাজ্য। এক ভয়ঙ্কর জোট গড়ে ওঠে, রোম বিরোধী এক ছায়া শক্তি। রোমান প্রশাসনের কর্মকর্তাদের হত্যা করা হয়, সৈন্যরা পরাজিত হয় এবং রাজধানী শহর বিবলোস থেকে রোমান পতাকা নামিয়ে ফেলা হয়। সিজারের হাতে তখন সময় নেই, দূরে আছেন। রোমান সেনাবাহিনীর কমান্ডাররাও ব্যস্ত অন্য ফ্রন্টে। ফিনিকিয়া রক্ষা করার দায়িত্ব পড়ে এক নিম্নপদস্থ কিন্তু অভিজ্ঞ রোমান সেনা গাইয়াস ভেরাসের উপর। গাইয়াস জানতেন সরাসরি যুদ্ধ করা মানে আত্মহত্যা। তার সেনা সংখ্যা দুইশোর কম, অন্যদিকে বিদ্রোহীদের সৈন্য সংখ্যা প্রায় পাঁচ হাজার। তাদের আছে ভারী মেশিনারি, ধনুক, দুর্গ ও খাবার। কিন্তু গাইয়াস জানতেন মানুষের মনই সবচেয়ে দুর্বল অস্ত্র। তিনি তৈরি করলেন এক ভয়ঙ্কর প্ল্যান, গুজব যুদ্ধ। গাইয়াস সেনাদের কিছু অংশকে পাঠালেন সাধারণ পোশাকে বাজার, পানশালা ও ধর্মীয় মন্দিরে। তারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে ফিসফিস করে ছড়িয়ে দিল কিছু কথা। সিজার নিজে আসছেন, তিনি রেগে আছেন। তার নৌবহর ইতিমধ্যে নিকটবর্তী সমুদ্র বন্দরে নোঙর করেছে। সঙ্গে আছে আফ্রিকার হাতি, দশ হাজার সেনা এবং নতুন ধরনের আগুন নিক্ষেপকারী অস্ত্র। তারপর গাইয়াস নিজের হাতে বানালেন কিছু জাল চিঠি। সেই চিঠিতে লেখা ছিল, ফিনিকিয়া রাজ্য বিশ্বাসঘাতকতা করেছে, সবাইকে ধ্বংস করতে হবে, কোনো দয়া নয়, সিজার নিজে নেতৃত্ব দেবেন এই অভিযানে। এই চিঠিগুলো গোপনে পৌঁছে গেল বিদ্রোহী শিবিরে, যেন কেউ না কেউ ফাঁস করে দিল। গুজব হাওয়ার মতো ছড়িয়ে পড়ল। বিদ্রোহী বাহিনীতে শুরু হলো আতঙ্ক। অনেকে বলল, সিজার অদৃশ্য হলেও তার প্রতিশোধ ভয়ানক। লোকজন বাজার ছাড়তে লাগলো। আকিলিয়াস নিজের অভিজাত সৈন্যদের নিয়ে দুর্গে আটকে গেল। তার নিজের সৈন্যরাও ভয় পেয়ে পালাতে থাকে। অনেকে নিজেদের পরিবারকে দূরে পাঠিয়ে দিল। রাতে দুর্গের বাইরে আগুন জ্বলতে থাকলো, কিন্তু কোনো যুদ্ধ হলো না।
সৈন্যদের মন ভেঙে যাচ্ছে, কিন্তু কোনো শত্রু আসেনি, তবুও ভয় তাড়া করে বেড়াচ্ছিল। এবার গাইয়াস তার শেষ কৌশল খেললেন। ভোরবেলা তিনি তার হাতে থাকা মাত্র দুশো সৈন্য নিয়ে একটি মিছিল করলেন শহরের দিকে। কিন্তু মিছিলে তারা পরেছিল ভিন্ন সেনাদের পোশাক। তারা দেখাতে চেয়েছিল যেন বিশাল বাহিনী এসেছে। এদের মধ্যে কিছু সৈন্য ছিল যারা ঢোল বাজাচ্ছিল, ধোঁয়া ছাড়ছিল, আগুন দিচ্ছিল। এমন একটা আবহ তৈরি করলো যেন বিশাল বাহিনী ঢুকে পড়েছে শহরে। ভেতর থেকে কেউ যুদ্ধ করলো না। শহর ফাঁকা, দুর্গ পরিত্যক্ত। আকিলিয়াস পালিয়ে গেছেন আগের রাতেই। কোনো যুদ্ধ না করে গাইয়াস ভেরাস পুনরায় তুললেন রোমান পতাকা বিবলোস শহরের দুর্গে। ইতিহাসের এই ঘটনা আজও পরিচিত the battle that never happened নামে। রোমান সামরিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো এটি পড়ায় গুজব ও মনস্তাত্ত্বিক যুদ্ধ বিষয়ক মডেলে। গাইয়াস ভেরাস পরে রোমে ফিরে গিয়ে একে ব্যাখ্যা করেন এ ওয়ার অফ শ্যাডোস নামে। একটা গুজব কিভাবে ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে, এই গল্পই তার প্রমাণ। যদি এমন রহস্যময় যুদ্ধের গল্প আপনাকে মুগ্ধ করে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। কমেন্টে আপনার অনুভূতি লিখুন। অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।